Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? আমরা আজকে অনেক জায়গায় ঘুরতে যাব। আজকে হচ্ছে তারাপীঠে থাকবার তৃতীয় দিন। তো ফার্স্ট দিন যেদিনকে গিয়েছিলাম সেদিনকে তোমাদের ব্লগটা শেয়ার করেছি। সেকেন্ড দিন তো জয়দীপের বার্থডে ছিল, সেটাও শেয়ার করেছি, সেদিন পুজো দিয়েছিলাম আর কি। এটা হচ্ছে থার্ড দিন, আর আজকের দিনটা ছিল শনিবার। তো শনিবার সকাল সকাল বেরিয়ে গেছি। হ্যাঁ, বাই অটো, অটো একটা বুক করেছিলাম। এ এইবারে আর চার চাকা বুক করিনি। আগের বারে যখন গিয়েছিলাম তখন চার চাকা করে গিয়েছিলাম। আর চার চাকায় যেটা হয় না, আমাদের সবারই গা গুলিয়ে যায়। অটোটা যেহেতু খোলামেলা, হ্যাঁ একটু কষ্টকর জার্নি, মানে ঝাঁকুনিটা হয় বেশি, এটা ঠিক, কিন্তু খোলামেলা যেহেতু শরীর খারাপটা হয় না, তাই আমরা ঠিক করেছি অটো করেই যাব। তো অটো করেই অনেক দূর দূর জায়গায় চলে গেছি। হঠাৎ করেই দেখতে পাচ্ছ পাহাড়, তাই না? হ্যাঁ গো, পাহাড়। তো এই চলে আসলাম পাহাড়ের। তো পাহাড়ে কোন পাহাড়ে এসছি? অ্যাকচুয়ালি এটা হচ্ছে ম্যাসেঞ্জার ড্যাম, ঠিক আছে? এই ড্যাম্পে আমি আগেও এসছি আমরা, তো এইবার সেকেন্ডবার আসলাম। তো আগের বারে শীতকালে এসছিলাম, সেটা বেশ ভালোই ছিল। এখন তো প্রায় গরমটা শেষ হয়নি, আর আজকে বিশাল রোদ পড়েছে জানো তো, রোদে পুরো মাথা ফেটে যাচ্ছে। আর এখানটায় ড্যাম্পে যতই যাই হোক জল ছেড়ে দিয়েছে। আরেকটা কথা দেখেছো, ড্যাম্পে তখন জল ছাড়েনি যখন আমরা আগের বারে এসেছিলাম শীতকালে, তো এখন জল ছাড়া আছে। এইখানে যতবারই তোমরা আসবে না, এত নতুন লাগবে। আমার তো ভাই নতুনই লেগেছে, কেন কি এই অপরূপ মানে চারিদিকের দৃশ্যটা না, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না। যারা শিল্পী আছে, যারা প্রকৃতিকে ভালোবাসে, এরকম মানুষ তো সবাই আছে আমার মনে হয়। প্রকৃতিকে কে না ভালোবাসে, তো তাদের এই জায়গাটা খুব ভালো লাগবে। আর এখানটায় ড্যাম্পের অনেকটা হেঁটে এসে এখানে চলে এসেছি। আর এখানে না পাহাড় আছে, পাহাড়ে ওঠা যায়, আর তার পাশে কিছু ছোট ছোট দোকান আছে। তো আমরা চলে যাচ্ছিলাম পাহাড়ে। আমি উঠতে চাইছিলাম না, ওরা জোর করে, দিদা বলছে আমি পাচ্ছি তুই কেন পারবি না, এসছিস যখন এখানে ঘুরেই যাবি, চ চ চ করে। মা তো আগে হাঁটা দিয়েছে, তারপরে দিদা। আর এদিকে তো না আমার না এই সব পাহাড় উঠতে না আমার এত ভয় লাগে, কি বলবো তোমাদের, সত্যি খুব ভয় লাগে। মানে আমার পাহাড়টা একদম ভাল লাগে না, এই গড়িয়ে গড়িয়ে আর মনে হয় যে পড়ে যাবো পড়ে যাবো এরকম ব্যাপার। এই দেখো আমি উঠছি, হাঁপাতে হাঁপাতে উঠছি, মানে আমার উঠবার একদম ইচ্ছা ছিল না, তারপরেও আমাকে জোর করলো সবাই ওঠার, তাই জন্য আমি উঠছি। আর এই ওঠার সময় তো আমার অবস্থা পুরো টাইট, এত ঘামাচ্ছি, এত গরম লাগছে, তার মধ্যে রোদ, আর তার মধ্যে পাটা এত ব্যথা করছে যে কি বলবো। আর এত ছোট ছোট খোয়া টোয়া আছে না, এমন এটা তো ভালো, আগের বারে যে এসেছিলাম আগের বারে তো সবাই পড়ে গেছিলো উঠতে গিয়ে, বুঝলে তো।
তো এইটা এইদিকে আমি আগের বারে আসিনি, এইদিকে তাও মোটামুটি ভালো সিঁড়ির মতন করে রেখেছে। আর ওইখানটায় তো আগের বারে কোনো সিঁড়ি ছিল না, গড়িয়ে গড়িয়ে বোন ফার্স্টে পড়েছে, তারপরে অনেকেই পড়েছে। তো যাই হোক, এগুলো খোয়া টোয়া দেখতে পাচ্ছ, একবার যদি পাটা হড়কে যায় না, স্লিপ কেটে পুরো নিচে চলে যাবে। তারপরে এখানটা তো বন জঙ্গল সব তো আছেই, বুঝতেই পারছো, পাতা ঘাস পাতা সব কিছু। তারপরে জয়দীপকে বললাম যে একটুখানি ধরো, নাহলে আমি পড়েই যাবো। ও তারপরে ধরলো, তারপরে আমি উঠছি, নাহলে আমার অবস্থা ফুললি টাইট। আর মা দিদা, দিদা তো তত্তর তত্তর করে উঠে গেল, আমি তো উঠতেই ভয় পাচ্ছিলাম। আর এখান থেকে ভিউটা, ড্যাম্পের ভিউটা বেশ ভালো ছিল। মা ওখানটা বসে পড়েছে, দিদাও বসে পড়েছে। এরপর আমরা ওখান থেকে আবার আরেকটা জায়গায় যাচ্ছি, সেটা কোন জায়গায় তোমরা একটু পরেই দেখতে পারবে, দাঁড়াও একটু ওয়েট করো। আর এখানটায় যে যেতে যেতে না এত সুন্দর সুন্দর দৃশ্য দেখছি যে কি বলবো, মনে হচ্ছে যে এখানেই থেকে যাই। বেশ ভালো লাগে, মনে হয় যে আমাদের বাড়ি যদি, বাড়ির সামনে যদি এরকমটা কাছাকাছি জায়গা থাকতো মাঝে মাঝেই চলে আসতাম। কিন্তু এটা তো ঝাড়খণ্ড, এতটাই দূর আমাদের বাড়ি থেকে যে আসাটা সবসময় পসিবলই হবে না। তো যাই হোক, ফ্যামিলি শুদ্ধ একটা ট্যুর হয়েছে, বেশ ভালোই লাগছে। আর এখানটা দেখতে পেরেছো, মাথাটা বের করে আমি হাওয়া খাচ্ছি, হাওয়া কিন্তু ছিল বেশ ভালোই। তারপর যেতে যেতে এই ভেড়াগুলো দৌড়াচ্ছে, আর প্রচুর ছাগল গরু এদের তো দেখতেই পাচ্ছি। এই দেখো রাস্তা বন্ধ করে এরা পাল করে যাচ্ছে, বুঝতে পেরেছো তো। আর এখানে দেখো গরুগুলো জল খাচ্ছে, আসলে ওদেরও গরম লেগেছে তাই জন্য। তো এখানে যেতে যেতে দেখলাম গ্রামে মেলা হচ্ছে, সেটাও দেখলাম। এরপরে চলে আসলাম হচ্ছে বক্রেশ্বর। ম্যাসেঞ্জার থেকে বক্রেশ্বরে নেমেছি। আর কি রোদ, বাবারে বাবা, মানে চল্লিশ ডিগ্রি এরকম মনে হচ্ছে, এত গরম লাগছে। বক্রেশ্বরে গরম জলের স্নানটা আমি আগেও করেছিলাম, আর তো এবারেও ভেবেছিলাম যে করব, কিন্তু যা গরম। আচ্ছা, বক্রেশ্বরে ঢুকতে পাঁচ টাকার টিকিট লেগেছে, পাঁচ টাকা করে টিকিট কেটে তারপরে বক্রেশ্বরের ওই জায়গায় ঢুকতে হয়েছে। এটাই ছিল হচ্ছে বক্রেশ্বরে উষ্ণ কি প্রশমন যে জলের টিকিট আর কি, যারা স্নান করবে। তো এখানটায় বটগাছের তলায় অনেকে বসেছিল, আমিও একটু বসবো, যা গরম লাগছে কি বলবো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার একটা হাই উঠে গেল, সরি তার জন্য। তো এখানটায় যখন আমি ছিলাম তখন তো আর ভয়েস ওভার দিতে পারিনি, এটা অনেক পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপরে দেখো স্নানাগারে আমরা ঢুকে যাচ্ছি। মহিলা আর পুরুষের স্নানাগার আলাদা ছিল, তো মহিলার যে স্নানাগার ছিল মহিলাদের, সেখানে আমি ঢুকে যাচ্ছি। আর এই ছিল হচ্ছে বক্রেশ্বরের স্নানাগার। এখানে জলটা কিন্তু পুরো গরম জানো তো। আর আগের বারে শীতকালে এসেছিলাম, তখন তাও স্নান করতে পেরেছি।
এখন তো প্রায় গরম, তাই স্নান একদম করতে পারিনি। পা ডোবাচ্ছি, বাবা পাটা যেন পুড়ে গেল। তাই জন্য আর আমরা কেউই স্নান করিনি এখানে, আর কেউ স্নান করছেও না। আমি ভেবেছিলাম এখানে স্নান করে ড্রেস চেঞ্জ করেই করব, ব্যবস্থাও আছে সেটা, তো যাই হোক করতে পারিনি। তো এখন আমরা গিয়ে একটু বক্রেশ্বরের মন্দির ফন্দিরগুলো ঘুরবো। আর ফার্স্টে একটু রেস্ট নিয়ে নিই, একটু বসি, অনেকক্ষণ জার্নি হয়েছে প্রায়।
চারিদিকে জায়গাটা বেশ ভালোই, নিস্তব্ধ, গাছপালা আছে।
দেখা যাক কি করব না করব। উফ কি গরম, কি গরম।
উঠে পড়লাম, এত দুটো বললাম
কোথায় চান করলি? ও এটা কি গরম বাবা!
রে, পুরো সেদ্ধ হয়ে গেছে।
এখানে পানীয় জল, এটা কি খাওয়া যাবে?
না না না,
স্নান তো করতে পারলাম না।
ফুটছে জল দেখাই যাচ্ছে।
তারপরে এখন আমি যাচ্ছি মন্দিরে, আর এই জলগুলো ফুটছে দেখে নাও, বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না, ফুটছে জল, পুরো গরম। এই দেখো কেমন ফুটছে, ফুটছে রীতিমতন জল, ফুটছে কেমন জলটা পুরো
ওদিক দিয়ে দেখতে হবে, ওদিকে দেখতে হবে।
অদ্ভুত ধরনের।
চলো এবার দেখো, এবার দেখো, এবার দেখো।
দেখে নিই চল, চলো গরম
আরেকটা কুণ্ড মনে হয় আছে নাকি এটাই?
গরম, খুব গরম,
এই যে এটাই কি কুণ্ডটা, মেন কুণ্ড।
কিরম ভাবে জল ফুটছে দেখো।
চলো এদিক দিয়ে বেরিয়ে যাবো আমরা, ওদিকে আর যাবো না।
কিভাবে জল পড়ছে, ধোঁয়া বেরোচ্ছে
ভাত দিয়ে রেখেছে ওইভাবে,
কেন?
ভাত হবে বলে।
চলো, বিক্রি হয় এই ফুটন্ত গরম জলগুলো। এখানে সব মন্দির লেখা আছে, মন্দির যাইবার পথ। এখানটায় দেখো,
আবার এসছে।
এখানে সবগুলো বিক্রি হচ্ছে। এখানে মেনলি শিবেরই মন্দির,
আর মা দুর্গার একটা একান্ন পীঠের সতীপীঠের একটা পীঠ বলো,
মা দুর্গার একান্ন
সতী মা সতী।
সতীপীঠ।
ও এটা সব থেকে বড় এই কুণ্ড নাকি না, এটা অন্য কুণ্ড।
এবার বক্রেশ্বরের যে মন্দিরগুলো আছে না, প্রায় শিব মন্দিরই আছে বলা চলে।
আবার জুতো খুলতে হবে।
এই শিব মন্দিরে আমরা যাচ্ছি দর্শন করতে। গেট তো একটা মন্দির, সতীপীঠের এই মা মন্দিরটা বন্ধ আছে। আর এখানটায় অনেকগুলো মন্দির, ছোট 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 করে অনেক মন্দির, সেই মন্দিরে আমরা গিয়েছিলাম।
এখানে না যে কটা জলাশয় আছে প্রত্যেকটা জানো তো গরম জল, মানে এটা অদ্ভুতভাবে মানে গরম জল ফুটছে, গরম জল মানে অদ্ভুত, এটা আমার মানে অলৌকিক লাগে আর কি মাঝে মাঝে।
সব দিকেই ঘন্টা বাজছে, সব দিকেই ঘন্টা বাজছে।
এই দেখো কত ঘন্টা, ও বাবা! এখানে ফটোও তুলেছি, বেশ ভালো জায়গাটা ফটোশুটের জন্য। এইখানে তারপর আমাদের সবার খিদে পেয়ে গেছিলো, কোথাও কোনো পাচ্ছিলাম না খাওয়ার জায়গা। রাস্তার পাশে এই হোটেলটা দেখতে পেয়েছি, ভাতেরই হোটেল। তো যাই হোক, অ্যাকচুয়ালি জানো তো বাড়িতে যে আলু সিদ্ধ ভাত খেয়েও মজা, সব হোটেল থেকে না একটু কেমন মন খুঁতখুত করে, আসলে অভ্যাস নেই তো তাই জন্য। কিন্তু ওরা যতটা পারে ভালো দেওয়ার চেষ্টা করে সেটা আমি জানি, কিন্তু আমার নিজের থেকেই যেন কেমন লাগে। কিন্তু উপায় নেই, খিদে তো পেয়েছে, খেতে তো হবেই বলো।
হাত ধো, হাত ধুয়ে যায় ঘরে।
তো চলো হাতটা ধুয়ে এবার ঢোকা যাক হোটেলে। আমি চারপাশটা দেখছিলাম, এখানে ম্যাক্সিমাম অফিস টফিস করে বা রেগুলার যারা খায় তারাই খায়। তো আমাদের ড্রাইভার দাদা এখানেই নিয়ে এসছেন আমাকে আমাদের খাওয়াতে, তাই আমরা এখানেই চলে এসেছি। আর বলেছি সস্তায় হয়ে যাবে, খাওয়াটাও হয়ে যাবে, ভালো যদি খাবার পাওয়া যায়। ওনারা তো লোকাল লোক, ওনারা জানবেন কোথায় ভালো খাবার পাওয়া যায়। তাই জন্য এখানে যে নিয়ে এসছে আমি আর কিছু বলিনি, ঠিক আছে নিয়ে এসছে যখন খেয়েই নেওয়া যায়। প্রথমে এরকম কাগজের একটা থালা দিয়ে দিয়েছে, তারপরে তো এই দেখো জল নিতে গিয়ে তো পড়েও গেল। আচ্ছা নুন দিয়েছিল, এরপর এখানে দিয়ে দিয়েছিল যে আলু আর উচ্ছে ভাজা। হ্যাঁ, সবার প্রথমে নুন দিয়েছিল, এরপর ভাত দিয়ে দিল, তারপর কি দেবে বলো তো, দাঁড়াও আস্তে আস্তে বলছি, আগে দিক তারপরে বলছি। ভাত দিচ্ছে সবাইকে আগে, তো আমাকেও দিয়ে দিল ভাত। চালটা মোটামুটি কোয়ালিটির ছিল, তো যাই হোক। তারপরে চলে আসলো আলু ভাজা, তারপরে আস্তে আস্তে চলে আসলো ডাল। ডালটা তো প্রায় মানে জল ঢালা। তারপরে এসছে আলু পোস্ত, একটা পাঁচমিশালি তরকারি আছে, এই তরকারি, আলু পোস্ত এগুলো এসছিলো। এটা হচ্ছে নিরামিষ খাবারের মধ্যে থালি। এরপরে যদি কেউ ডিম মাছ নিতে চাও নিতে পারো। তারপরে আমরা নিয়েছি ডিমের অমলেট। এরপরে মা আর দিদা না নিরামিষ খেয়েছিল, চাটনিটাও এসছিল, তোমাদের বলতে ভুলে গেছি। এরপরে আমরা শান্তিনিকেতনে চলে এসেছিলাম। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বসবাসস্থান এবং মিউজিয়াম, হ্যাঁ, এগুলো সাইট সিন ঘুরিয়ে দেখাবে বলে একটা টোটো ভাড়া করা হয়েছিল। ওই দাদাই গাইড করিয়ে নিয়ে যাবে। তো তার বাবদে কিছু টাকা নিয়েছিল আমাদের থেকে। তো আমরা ছজন ছিলাম, আমাদের টোটাল খরচ পড়েছিল তিনশো টাকা। মিউজিয়ামে আমরা ঢুকিনি, পার হেড একশো টাকা করে মিউজিয়াম বলছিল, তাই ঢুকিনি। তো বাইরে থেকেই যে যা যা দেখবার সেগুলোই দেখছিলাম, আর দাদা পুরো ডিটেলসে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল।
মানুষজনরা হেঁটে আসতেন, গরু গাড়ি করে আসতেন, এই জায়গার মধ্যে ওনারা বিশ্রাম নিতেন। ওনাদেরকে বসিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে ছোলা গুড় জল এখানে পান করাতেন। এটা বাইশে শ্রাবণ দিন খোলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর দিন, বুঝলেন তো, বছর আগে। এবং দেখতে পাচ্ছেন বসার সিট আছে। আগেকার দিন তো দাদা এখন সাইকেল গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই বটবৃক্ষ গাছটির নাম হচ্ছে দিদিভাই তিন পাহাড়।
তিন পাহাড় বটবৃক্ষের নাম,
হ্যাঁ, যাবো ওইখানে যাবো।
ওই ওইটা।
বটবৃক্ষের নাম তিন পাহাড়। এই যে এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দেড়শো বছরের পুরনো বট গাছ, বুঝলেন তো দিদিভাই।
আচ্ছা,
যে বটবৃক্ষ গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বটবৃক্ষ গাছটির নাম হচ্ছে তিন পাহাড়।
আচ্ছা।
তিন পাহাড় এই কারণে নাম দেওয়া হয় কবি মহেশনাথ দেবেন্দ্রনাথ ঠাকুর। রবি ঠাকুরের যে পিতা কোপাই নদীর তীর থেকে ছোট্ট একটি চারা গাছ এনে নিজে হাতে বসেছিলেন। কোপাই নদী হচ্ছে আমাদের এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে। যে নদীকে কেন্দ্র করে রবি ঠাকুর একটি কবিতা লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। সেই সহজ পাঠ যে বই আছে দেখবেন আমাদের বাংলা প্রথম পাতাতেই বটগাছের ছবি দেখতে পাবেন। এটাকে পেন্টিং করেছিলেন চিত্রশিল্পী নন্দলাল বসু। যে স্কুলটির নাম দেখতে পাচ্ছেন, স্কুলটির নাম হচ্ছে দিদিভাই মৃণালিনী আনন্দ পাঠশালা। মৃণালিনীর নাম ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী, বেনি চৌধুরী পরিবারের মেয়ে ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর ভালোবেসে নাম রেখেছিলেন মৃণালিনী দেবী।
ওকে ভালোবাসতো নাকি অ্যাকচুয়ালি?
তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর স্কুলটি খুলেন একটি বাচ্চা গাছের হচ্ছে ওপেন ক্লাস হয় ভেতরে, এটা নার্সারি।
এই স্কুলটার নামে কি পাঠভবন?
হ্যাঁ, পাঠ ভবন হচ্ছে যেখানে প্রথম রবীন্দ্রনাথ ঠাকুর পাঁচজন ছাত্রকে নিয়ে প্রথম ক্লাসটা শুরু করেছিলেন, বুঝলেন তো।
আচ্ছা,
সেটা হচ্ছে ছাতিমতলার পেছনে।
ওটা ওটা ওই দিকটা।
হ্যাঁ, দেখাবো আপনাদের। ইউনিভার্সিটি দেখছেন, আমাদের ইউনিভার্সিটিতে দাদাভাই বাইশটা ভাষা নিয়ে পড়াশোনা হয়। এবার বাইশটা ভাষাতে ডিপার্টমেন্ট আছে, মানে বাইশটা ভাষা ডিপার্টমেন্ট দাদাভাই বাইশ জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। টোটাল ক্যাম্পাস এরিয়া হচ্ছে আমাদের তিন হাজার ছশো একর। বাঁ দিকে বলাকা লেখা আছে, বলাকা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ। এর ভেতরে একটি মাঠ আছে, যে মাঠের মধ্যে স্পোর্টস খেলা হয় সাতই পৌষ তেইশে ডিসেম্বর। স্পোর্টস খেলার মাঠ আছে, সেন্ট্রাল অফিস আছে, হোস্টেল আছে, ডিপার্টমেন্ট আছে। ডান দিকে আপনারা দেখবেন যে ছাতার মতন হিন্দি ভবন, এই জায়গার মধ্যে ইন্দিরা গান্ধী এগারো মাস পড়াশোনা করে গেছেন। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর ভালোবেসে নাম রেখেছিলেন প্রিয় দর্শনা। এখন হিন্দির ক্লাসগুলো দিদিভাই ভেতরে নেওয়া হয়।
নাম হচ্ছে বাড়ি জামমণি, নাম্বার আছে, নাম্বার দিয়ে এখানে ছাত্ররা যখন প্রবলেমে পড়েন তখন ওই এই অফিসে ওনারা যোগাযোগ করেন। শিক্ষা পরামর্শ কেন্দ্র, সেই ক্লাসগুলো ঠাকুরের বলতে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, এখানে উনি থাকতেন।
হুম।
তাই জন্য এর নাম দ্বিজ বিরাজ।
বিশ বিরাট।
এখনো
হ্যাঁ, এখনো হোস্টেল খোলা আছে, স্টুডেন্টরা এখানে থাকেন।
নিচু বাংলা, এই যে এই যে।
এটা নিচু বাংলা এই কারণে নাম দেওয়া হয়েছে, বিশ্বভারতী ইউনিভার্সিটির মধ্যে সবচেয়ে নিচু জায়গা হলো এটি, এই কারণে জায়গার নাম দেওয়া হয় নিচু বাংলা। আগেকার দিনে বাড়িকে বাড়ি বলা হতো, বাংলো বলা হতো।
এই দেখো তাল গাছ উঠে দেখো এখান দিয়ে,
কোথায় ডাল গাছ?
এই তো তাল গাছ।
ও হ্যাঁ,
আগে তাল গাছটা হয়েছে বুঝলেন তো, তারপরে বট গাছ হয়েছে। বুঝলেন তো, হ্যাঁ, তাই জন্য আমি কবিতা লিখেছিলাম, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে সেই বাড়ি।
এই যে সেই তাল গাছ।
এই বাড়িটাকে তৈরি করেছিলেন চিত্রশিল্পী নন্দলাল বসু। এ বাড়িতে বসবাস করেছিলেন তেজচন্দ্র সেন মহাশয়। এর মধ্যে দুটি রুম আছে, বাকি তিনটে যে কাজ তেজচন্দ্র সেন, তেজচন্দ্র শুক্রবারে যখন রাষ্ট্রপতি আসতেন, যে উত্তরটা যে তৈরি হতো, ওনাকে এখানে সম্মাননা দেওয়া হতো।
কি সেন? কি সেন?
কি সুন্দর না জায়গাটা।
শান্তিনিকেতনে এসেছিলেন রাজা রামমোহন ব্রাহ্মণিক কলেজে।
হুম।
সেদিন ছিল দাদাভাই বুধবার। আমাদের এখানে প্রত্যেক বুধবার সকাল ছটা হোক সাতটা হোক এখানে এক ঘন্টা করে
দাঁড়া,
এই হ্যাঁ, এই ছবিটা তোর।
প্রার্থনা করা হয়। সেই প্রার্থনার মধ্যে আপনারা যে বাকি মারবেন,
ও বোঝো।
দেবশ্রী।
ঠাকুর ধর্ম ছিল না, সব ধর্মের জন্য পরিষ্কার করে। কেউ যে বাইরে তৈরি করেছেন রবি ঠাকুরের পিতা মহেশনাথ দেবেন্দ্রনাথ ঠাকুর। একটি মূর্তিও আছে দেখলেন, সোজা গির্জা দেখতে পাচ্ছেন।
হুম হুম। এই ভিতরে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, এদিকে বলা হয় রবীন্দ্রনাথ মিউজিয়াম। উদীচী, পুনঃশোক আর কণাক, এই বাড়িগুলোর মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন। আগে ছিল চোদ্দ তলা, এখন একশো টাকা হয়ে গেছে, দুতলা থেকে বেড়ে গেছে। বাঁ দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলাভবনে। বাঁ দিকে একটি লম্বা করে পিলার আছে, আপনাদের দেখাবো। পিলার যে থামা দেখতে পাচ্ছেন, ছোট বড় মুখ আছে ওপর থেকে নিচ পর্যন্ত, যাকে বলা হয় সরল রীতি, যেটাকে সা ছোট যে লিফট আছে মুখটা কতটা খুলবে সেটা ওপর থেকে নিচ পর্যন্ত আসে।
এইটা আচ্ছা,
এই যে এইটা এইটা স্ট্যান্ডিং।
বলুন, আবার আসবো এদিকে।
নাটক করা হয়
এখানে আমাদের নাটক, নাচ, গান, আর্ট যে পরীক্ষাগুলো এই বিল্ডিং মধ্যে নেওয়া হয়। পুরোটা হচ্ছে হল রুমের মধ্যে কোনো পার্টিশন নেই। এই যে একটি মঞ্চ আছে দেখুন, এই মঞ্চে রবীন্দ্রনাথ ঠাকুর একটি বিখ্যাত নাটক করেছিলেন।
হুম।
নাটকটির নাম হচ্ছে দাদাভাই রক্ত করবী।
হ্যাঁ, লক্ষ্য করবো।
এখানে কালকে যদি আপনি আসতেন তাহলে সন্ধ্যেবেলায় প্রোগ্রাম দেখতে পারতেন। যে বাড়িগুলো হয় এটা সেই বাড়ি, এটা ষাট জন স্টুডেন্ট মিলে তৈরি করেছেন, কলাভবন স্টুডেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আপনারা আসতে পারবেন ডিসেম্বরের এক তারিখ দু তারিখে, সেদিন আসলে আপনারা প্রবেশ করতে পারবেন সাড়ে চারটে থেকে।
না?
আর কলেজটার ছবি তোলা।
Art college.
আর করে।
ওনারা অন্য গ্রাম থেকে অন্য গ্রামের কাজের সন্ধানে যাচ্ছেন, কীভাবে যাচ্ছেন দেখুন, কাঁধে একটি বাঁক তৈরি করেছে, বাঁকের মধ্যে মালপত্র আছে, ওনার ছেলে আছে, পোষা কুকুর আছে, ওই পাশে স্ত্রী স্থানের মালপত্র। আগেকার দিনে তো দাদাভাই কোনো সাইকেল গাড়িতে ছিল না। আগেকার দিনে যে বাঁশের যে বাঁক হয়, ওই বাঁশের বাঁক তৈরি করে অন্য গ্রাম থেকে অন্য গ্রামে পরিবার কোনো সিমেন্ট ফিমেন্ট ছিল না। আগেকার দিনে যে চুনচুকি যে পাথর হয়, ওই চুনচুকি পাথর বালি মিক্স করে রামকিঙ্কর বেজ তৈরি করেছিলেন। এগুলো আপনারা দেখতে পারবেন। আবার আসবে যখন ভালো করে ছবিটা তুলে নেবেন, ঠিক আছে? টাইম দেখার জন্য কোনো ঘড়ি ছিল না। আগেকার দিনে যে মিলের যে সাইলেন্সারের যে আওয়াজ বাজতো ঘুরছেন, সেই ঘুরছেলের আওয়াজে যখন সন্ধে হয়ে যায়, রাতের খাবারটা ওনার ওখানে সেরে নেওয়া হয়।
হুম
রামকিঙ্কর বেজ
ওনার বাড়ি ছিলেন বাঁকুড়া।
হুম
হুম,
এটা হচ্ছে ওনার সিগনেচার, উনি কীভাবে সিগনেচার করতেন নন্দটা।
আচ্ছা।
আর নন্দলাল বসু উনি আর্ট কলেজের প্রফেসর ছিলেন কলা ভবনের।
এই তো,
মোবাইলটা
তো সেনের বাড়ি
এই তো, এই যে।
এখানে লেখা আছে দেখুন, এটি সেন লেখা আছে, দেখতে পাচ্ছেন?
প্রতীচী।
এটি সেনের ফুল ফর্ম হচ্ছে অমৃতা সেন, আশুতোষ সেন আর অমর্ত্য সেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবিটা তুলো।
এগুলো হচ্ছে অমর্ত্য সেনের পিতা মাতার নাম।
হুম
আর অমর্ত্য সেনের প্রথমে ডাক নাম ছিল বাবলু সেন। অমর্ত্য নামটি রেখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। মশক বলা হয়, এটাও রামকিঙ্কর বেজের তৈরি।
হুম।
এরপর চলে এসেছিলাম সোনাঝুরি হাটে।
ওই আমার মনের মানুষের আমার মনের মানুষের
আমার মনের মানুষের।
এখানে একটু ব্লাউজ দেখছিলাম, অনেক রকমের জিনিস ছিল তো, তো আমার ইচ্ছা ছিল একটু কয়েকটা ব্লাউজ কেনার, কিন্তু এখানে না সব কিছুর দামই খুব এক্সট্রা বেশি বেশি বলেছে। তারপর আমরা এখান থেকে কিছু কেনাকাটি করে এবার রওনা দেব হচ্ছে হোটেলে। তার জন্য অটোওয়ালাকে খুঁজেই পাচ্ছিলাম না, অবশেষে পেয়েছি। আসলে নেটওয়ার্ক ছিল না বলে ফোনে কন্ট্যাক্ট করতে পারিনি। অটো ড্রাইভার দাদাটা খুব ভালো ছিল। এরপর যাচ্ছি হচ্ছে আবার সেই তারাপীঠের হোটেলে। এই জার্নিটা খুব ভালো ছিল, বাট খুব কষ্টও হয়েছে। সকাল ছটায় আমরা বেরিয়েছি, প্রায় ছটা না সাড়ে ছটায় বেরিয়েছি, বাড়ি ঢুকতে ঢুকতে সাড়ে নটা।